বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে যাব হচ্ছে একটা কাজে। তো আজকে প্রচণ্ড শীত এবং অনেক কুয়াশা। তো বাইকটা নিয়ে বের হয়ে গেলাম। এটা হচ্ছে আমার বন্ধু, দুই বন্ধু। তো বাইকে তেল নাই, সেজন্য তেল নিলাম। তেল নেওয়ার পর বাইক নিয়ে আবারও ছুটতে যাচ্ছি অনেক দূরে। তো অনেক কুয়াশা। তো তিন বন্ধু একসাথে বাইক নিয়ে যাচ্ছি। তো রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু মাঝে মধ্যে একটু জ্যাম থাকে। তো আজকে অনেকটাই ফ্রি আছে। তো অনেক কুয়াশা, অনেক ঠান্ডা লাগতেছে আমাদের। তো সামনে একটা ট্রাক দেখা যাচ্ছে, ওটাকে একটু সাইড দিচ্ছে না আমাদের। তো অবশেষে আমরা একটা গ্রামের রুটে ঢুকে গেছি এখানে। তো শহরের থেকে গ্রামের রুটগুলোই অনেক কুয়াশা, অনেক শীত। তো এখানে কুয়াশার জন্য একদমই ঝাপসা দেখা যাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে না। আমাদের কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে। আমার বন্ধুরা এখন পিছনে, তো আমার দিকে তাকিয়ে আছে, আমাকে বলতেছে ভিডিও না করার জন্য, বলতেছে অনেক ঠান্ডা লাগতেছে। তো গ্রামের দৃশ্যগুলো সকাল সকাল অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে চারিদিকে গাছ, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু অনেক কুয়াশা, ঠান্ডার মধ্যে কিন্তু অনেক ভালো লাগতেছে আমাদের এরকম শীতে। এদিকে হচ্ছে ধান কাটতেছে আর কি, তো চাষিরা ধান কাটতেছে। আর রাস্তাটাও অনেক, কি বলবো, দেখতে তো পারতেছেন এখানে। তো মাঝে মধ্যে অনেকটা ঠিক ঠিক থাকে আর কি, অনেক জায়গায় ভাঙা। তো তার মধ্যে দিয়ে চলে যাচ্ছি। আমার বাইকের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে। অনেক অনেক দিন এখানে আসা যাওয়া করছিলাম এই রাস্তা দিয়ে, আমার বাইকটাও কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। তো বলতে বলতে চলে আসলাম আমাদের এই জায়গায়, আমি যেখানে আসার কথা ছিল এখানে আর কি, এখানে কাজ করতেছিলাম। তো বাইরে রং করছিলাম আর কি, মোটামুটি এখন।